Devprayag, এখানে ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনে গঙ্গার জন্ম হয়। গৌরীকুণ্ড হল কেদারনাথ যাত্রার মূল পথের সূচনা বিন্দু। হরিদ্বার থেকে গৌরীকুণ্ড যাওয়ার পথটি অত্যন্ত দর্শনীয় হলেও দীর্ঘ ও পাহাড়। হরিদ্বার থেকে গৌরীকুণ্ড যাওয়ার দূরত্ব হলো রাস্তার অবস্থা অনুযায়ী দুশো তিরিশ থেকে আড়াইশো কিলোমিটার। সময় লাগে প্রায় ওই আট থেকে দশ ঘন্টা মতো। তো চলো আজকের এই সিরিজটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে গেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে এই যে সাড়ে চারটে বাজে। তো আমরা এখন যাবো হচ্ছে সোনপ্রয়াগের দিকে। আমাদের গাড়ি তো বুক করাই ছিল কালকে রাতে, বলেছিলাম গতকাল রাতে। তো আমাদের গাড়ি আসছে সাড়ে চারটে বাজে, এখন বেরোবো। তো চলো এখন বেরোনো যাক। আর রাস্তায় যেতে যেতে কী কী করছি সেই সব কিছু তোমাদের সাথে যাবো। জয় শ্রী কেদার। চলো, এই যে সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখিয়েছি, এটা কালকে দেখিয়েছি, দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক। আমরা এখন বেরিয়ে গেলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। এই যে আমরা সবাই বসে পড়েছি গাড়িতে, অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না। তো চলো যাওয়া যাক, আর যেতে যেতে কী কী হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো জয় শ্রী কেদার, চলো।
পাহাড়ি রাস্তাগুলো তখনও ঘুমিয়ে আছে যেন। হঠাৎ করেই দিগন্তের কোণে আলোর রেখা। ধীরে ধীরে আকাশের রং বদলাতে শুরু করলো। এই ভোরের আলো শুধু আলো নয়, যেন নতুন দিনের আশ্বাস।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এসে গেছি Devprayag এ। ও এদিক থেকে আসছে ভাগীরথী নদী, এদিক থেকে আসছে অলকানন্দা নদী, আর একসাথে হয়ে যাচ্ছে এখান থেকে গঙ্গা, আমাদের দেশের প্রাণকেন্দ্র।
আমরা এখন পৌঁছে গেছি ধারী দেবীর মন্দির। এটি উত্তরাখণ্ডের একটি জনপ্রিয় মন্দির হিসাবে পরিচিত। অলকানন্দা নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরটি অলকানন্দা নদীর মধ্যবর্তী একটি পাথরের ওপর নির্মিত।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সোনপ্রয়াগে নেমে গেছি। গাড়ি করে আমাদের এই জায়গাটা নামিয়ে দিয়েছে। এইখানটা বাসটা আসে না, গাড়ি আসবে। আর বাসে করে যদি আসে তো তো আপনাদের ওই নিচে নামিয়ে দেবে। এখানে দেখা, এখান থেকে দেখা যাবে না, অনেকটা নিচে নামিয়ে দেবে, ওখান থেকে আবার হেঁটে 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 এতটা আসতে হবে। আর এই সাইডে, এই সাইডে দেখছি এখানে পাহাড়টা আছে, এই সাইডের দিকে আমরা গৌরীকুণ্ডে যাওয়ার জন্য শাটেলটা পেয়ে যাবো। ঠিক আছে, চলো এখন আমরা এখন এটা পার্কিং হচ্ছে, গাড়ি গাড়ি পার্কিং করবে সেটা।
আর পার্কিং সোনপ্রয়াগ।
ঠিক আছে, চল। এই জায়গাটাকে এখানে আপনারা ডরমেটরি, ক্লক রুম, আর যারা কেউ যদি পার্সোনালি থাকতে চায় তাহলে এইগুলোতেও থাকতে পারেন একদিন থেকে। তারপর একদিন যদি মনে করেন গৌরীকুণ্ডের জন্য যা যাতায়াত করবেন তাহলেও ঠিক আছে। খরচা যাচ্ছে।
আমরা এখন এই জায়গাটায় এসেছি হচ্ছে রেজিস্ট্রেশন চেক করাতে। তো সবাইকেই যেতে হবে, একজন গেলে হবে না, মানে যে কজন যাবো সে কজনেরই রেজিস্ট্রেশন চেক করবে। তো এই যে লাইনে দাঁড়িয়ে আছি, ও এখন বের করছে। পিছনে এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, মামা মামি ভাই। আর খুব টায়ার্ড হয়ে গেছে, সেই সকাল চারটেই গাড়িতে উঠে এখন বারোটা বাজে, মানে আট ঘন্টার জার্নি, গাড়ি জার্নি, অবস্থা খুব মানে খারাপ হয়ে গেছে। চলো যাই রেজিস্ট্রেশন চেক করিয়ে আবার এখান থেকে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে বের হব। চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে গৌরীকুণ্ডের দিকে। তো রাস্তায় আছি এখন, ওই শাটেলগুলো আছে ওইগুলো ধরতে যাবো। তো চলো, আর পাশ দিয়ে যে ভিউটা এত সুন্দর লাগছে, তো দেখা, দাঁড়া ওই সাইডটাই যাই, আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জল, কি সুন্দর লাগছে, ও দারুণ। তো যাচ্ছি সবাই হেঁটে হেঁটে, এখন গাড়ি ধরবো। তো চলো যাই, রাস্তায় যেতে যেতে সব কিছুই দেখাবো তোমাদেরকে। চলো আমরা এখন এসে গেছি যেখান থেকে ওই শাটেল গাড়িগুলো ছাড়ে সেই জায়গাটাই গৌরীকুণ্ডের। তো এই যে সেই ব্রিজটা, এখান থেকে ওই পারেই হচ্ছে সব ওই শেয়ার গাড়িগুলো দাঁড়িয়ে আছে। পার হেড পঞ্চাশ টাকা করে নেবে, যেটা আমাদের গৌরীকুণ্ড পৌঁছে দেবে। তো ওই গাড়িটাই যাবো। আর এদিকে দৃশ্য দেখো, ও হো কি সুন্দর লাগছে। তো চলো এবার গাড়িতে উঠি, আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে মন্দাকিনী। চলো যাই। উঠে গেছি আমরা গাড়িতে, শেয়ার গাড়িতে। এই যে পিছনে বসে আছি সবাই, সামনেও বসে আছে। তো চলো এবার গৌরীকুণ্ডে যাই, তারপরে ওখানে গিয়েও আবার হোটেল নিতে হবে। সব কিছু ডিটেলস দেবো তোমাদেরকে আস্তে আস্তে। চলো এবার যেতে থাকি।
এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল বাবা, দেখো কি খতরনাক জায়গা, সব এগুলো দিয়ে বেঁধে রেখে দিয়েছে। নেমে গেছি আমরা এখন গৌরীকুণ্ডে, আর এবার হচ্ছে হোটেল দেখবো। এখন হেঁটে হেঁটে হোটেলের দিকে যাচ্ছি, দেখি চলো সামনে সবাই আছে, হোটেল খুঁজবো, তারপরে হোটেলে দেখি কোথায় পাই, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। আমরা এইগুলো নিয়ে নিয়েছি, এই ব্যাগ নিয়ে পিট্টু নিয়ে নিলাম ব্যাগগুলো নেওয়ার জন্য, কারণ ব্যাগ নিয়ে যাওয়া যাচ্ছে না। এই যে ব্যাগ, আমাদের দুটো লাগেজ। চলো সবাই মহাদেব, চলো দেখছি। হুম নিয়ে নিয়েছি, কারণ ব্যাগ নিয়ে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না এই রাস্তা দিকে হাঁটা, ব্যাগ নিয়ে পারবো না, প্রচুর উঁচু। এখন হোটেল খুঁজবো, তারপরে তো ব্যাগগুলো নিয়ে রাখি, তারপরে হোটেল খুঁজবো। চলো যেতে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এসে গেছি, এই দেখছেন নিশ্চয়ই সুনীল লজ। এই গৌরীকুণ্ডের মধ্যে মোটামুটি একটা দুটো লজই আছে যেটা একটু মোটামুটি ভালো, তার মধ্যে একটা হচ্ছে সুনীল লজ। এখানে আমরা দেড় হাজার টাকা করে পেলাম, অফলাইনে অফলাইনে কেটেছিলাম। এবার আপনারা যদি অনলাইনে কাটতে চান, অফলাইনে অনলাইনে এটার প্রাইস কত হবে? তো সতেরোশো টাকা বা ষোলোশো টাকা কত হবে। আর অফলাইনে এটা সব পুরোপুরি মার্কেটের ওপর নির্ভরশীল। যদি লোক বেশি আসে তাহলে দাম দাম কম, দাম বেশি হবে, আর লোক যদি কম আসে তাহলে দাম কমে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর এই সুনীল লজের একটা বড় ব্যাপার হচ্ছে যে এইখানেই এর নিচেই আপনারা ক্লক রুম, তার সাথে সাথে রেস্টুরেন্ট সবই পেয়ে যাবেন। আর এখানে গিজারও আছে, ঠিক আছে, সবচেয়ে বড় কথা গিজারটাও আছে। আর এই ঠিক এর পরেই আছে আমাদের গৌরীকুণ্ডের মন্দিরটা, আর গৌরীকুণ্ডটাও আছে, ঠিক আছে। তো লোকেশন সবচেয়ে ফার্স্ট ভালো, কিন্তু এখানে আমরা আমাদের এই জন্য আমরা সিনটা পাচ্ছি না, তাই না? ঠিক আছে, বাই বাই।
তো চলো তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে দিই। আর এইখানে দৃশ্যটা দেখো, এই যে সুনীল লজ, আর সামনে এই রকম পাহাড়ের দৃশ্য, ভালো লাগছে, কিন্তু নদীটা ওইদিকে আছে তাই দেখা যাচ্ছে না। আর এই যে আমাদের রুম, রুম রুম হচ্ছে এটা হচ্ছে পাঁচ নম্বর রুম নিয়েছি, আর ওদিকে ছ নম্বর আছে। তো চলো রুমটা দেখিয়ে দিই। এই ঢুকলাম, ঢুকে এখানে একটা বড় বেড দিয়েছে যেখানে তিনজন ভালোভাবে শোয়া যাবে, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, এখানে একটা টেবিল রয়েছে যেখানে আমরা ব্যাগপত্র রেখেছি, ওখানে মিরর আছে, আর এখানে একটা ডেস্ক আছে, ঠিক টেবিল মানে একটা টেবিল আছে যেখানে ব্যাগপত্র রাখা যায়, এখানে ফ্যান আছে। আর এই যে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও দেখাই।
ওয়াশরুম এরকম, গিজার আছে, পুরো পয় পরিষ্কার। আর ওখানেও বাংলা পায়খানা, এখানে বেসিন দিয়েছে, মিরর, গিজার। তো দেড় হাজার টাকায় ভালোই আছে। আমরা এখন যাচ্ছি গৌরীকুণ্ডের দিকে, ওই যে গরম যে কুণ্ডটা আছে সেখানে দেখার জন্য। তো দেখো কত লোকজন আছে, গরম জলের কুণ্ড, কত লোকজন, সব আমরা যাচ্ছি। চলো সবাই স্নান টান করেও ফিরছে, আমরা যাই এখানে। এটা গৌরী মাতা মন্দির, এই যে কত ভিড় দেখো। তো চলো আমরা কুণ্ডের দিকে যাচ্ছি, সামনে যাই। এই দিকে দেখো, হো মন্দাকিনী, কি দারুণ লাগছে। আর এইগুলো কি সাজিয়ে রেখেছে কি জানি, জানি না, বুঝতে পারছি না কি। হ্যাঁ হয়তো কিছু একটা হবে, চলো ওইটাই তো দেখছি, যাচ্ছি।
চান করছে কোথায় ওরা?
কি দারুণ লাগছে। এসে গেছি আমরা এখন গৌরীকুণ্ডে, সেখানে যেখানে গরম জলের কুণ্ডটা আছে। তো চলো দেখো এখানে সবাই স্নান ধান করছে, দেখানো যাবে না অতটা, তো ঠিক আছে অল্পই। ও এখন গেছে ওইখানে জলের মধ্যে পা দিতে, তাই বহুত গরম বলছে, পুরো বডি নামানো যাবে না, কি করে মানুষ নামাচ্ছে কি জানি, গরম খুব। ও ওখানে গেছে, অনেকে স্নান করছে, নিয়ে আসছে ও। ও বাবা গরম, হুম হ্যাঁ পুরো গরম, গরম জলে, আর এইদিকে ঠান্ডা।
তো ফ্রেন্ডস আমরা হচ্ছে গৌরীকুণ্ড থেকে দেখে আসলাম যে গরম যে জলের কুণ্ডটা সেটা দেখে এসে তারপরে রুমে এসে গেছিলাম। তো তারপরে আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ কালকের জন্য একেবারে গোছগাছ করে রেখেছিলাম, কারণ ফুল যা লাগেজ এনেছি সেই সব লাগেজ নিয়ে যাওয়া যাবে না কেদারনাথে। তো সেই কারণে কিছু যেগুলো একদম ওই ওপরে গিয়ে কেদারনাথের মন্দিরের ওইখানে লাগবে, বেসিক যেই জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলোই খালি নিয়েছি, আর বাকি জিনিস গুছিয়ে রেখেছি যেটা হচ্ছে আমরা ক্লক রুমে রেখে যাব। তো সেগুলো গোছাগুছি করে রাখলাম, এতক্ষণ একটু রেস্ট টেস্ট নিলাম। এখন আমরা যাব বাইরে হচ্ছে খেতে। তো এই সুনীল লজ এখানেও হচ্ছে আছে খাওয়ার জায়গা, বা তোমরা বাইরে থেকেও খেতে পারো। তো দেখি আমরা একবার মানে যখন আমরা ইয়ে থেকে এসেছিলাম, ওই কী বলে ওটাকে, সোনপ্রয়াগ থেকে এসেছিলাম, তারপর বিকালে আমরা খেয়েছিলাম এখানে। তো এখন দেখি মামারাও আছে, ওরাও দেখি কোথায় বলে এখানে খাই না ওখানে খা বাইরে গিয়ে খাবো। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন বেরোনো যাক।
আমরা এসে গেছি এখন হচ্ছে খেতে একটা হোটেলে, মানে এটাই সুনীল লজের নিচেই আছে হোটেলটা। তো এখানে বসে খাওয়া দাওয়া করবো, সবজি ভাত। তো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার রুমে গিয়ে কথা বলছি। এই যে সবাই বসে আছে, মামা মামি ভাই এ সব ফোন দেখছে।
কলকাতা में सुविधा খাওয়ার ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, তো এই এই হোটেলটা থেকে খাচ্ছি, মা গৌরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে এই জায়গাটা থেকে, এটা সুনীল লজের নিচেই আছে, তো তোমরা চাইলে এখান দিয়ে এসে খেয়ে নিতে পারো। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে এসেছি। তো এখন এবার ঘুমাবো, খুব টায়ার্ড। কালকে একেবারে সকালবেলা দেখা হবে কেদারনাথের যাত্রার উদ্দেশ্যে। তো এখনকার মতো টাটা।